আসসালামু আলাইকুম। সাইফ হাসান পারফেক্ট চয়েস এবং নাইম শেখ বাদ পড়েছেন নিজের দোষে। নুরুল হাসান সোহান যাক অবশেষে সুযোগ পেয়েছেন। হ্যাঁ, এশিয়া কাপের জন্য বাংলাদেশের যে দল ঘোষণা করেছে সেই দল ঘোষণায় এই তিন চারটা চমক আপনাকে দিয়ে হয়তো মনে করতে পারেন, কারণ সাইফ হাসানকে ফিরে আসা, নুরুল হাসানের ফিরে ফিরে আসা আসা নাইম শেখের বাদ পড়া কিংবা সৌম্য সরকারের ডাক না পাওয়া, এগুলোই হয়তো আলোচনা হবে। কিন্তু যে দলটা দেওয়া হয়েছে সেই দলটা নিয়ে যদি বলেন তাহলে সেই দল নিয়ে আপনি খুশি কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এশিয়া কাপের জন্য এই দলটাই পারফেক্ট ছিল এবং এটাই সেই ঠিক একটা দল হয়েছে। বিশেষ করে সাইফ হাসানকে নিয়ে যদি বলি তাহলে সাইফ হাসানকে আগে একরকম সাইফ হাসান দেখা যেত এবং বর্তমানে সাইফ হাসানকে যদি দেখেন তাহলে অনেক ব্যতিক্রমী একটা সাইফ হাসানকে আপনি দেখতে পারেন। বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে মিডল অর্ডার অর্থাৎ নাম্বার টু পজিশনের জন্য যদি সাইফ হাসানকে বিবেচনা করেন তাহলে ভুল হবে না, কারণ সাইফ হাসানের যেভাবে এখন হিটিং এবিলিটি বাড়িয়েছেন সেই হিটিং এবিলিটির সাথে তার যে অফ স্পিন বেলকি রয়েছে সেই অফ স্পিনটা দুর্দান্ত এবং খুবই মারাত্মক, যত সময় যাচ্ছে তত হচ্ছে এবং কার্যকরী হচ্ছে। বাংলাদেশ টি টোয়েন্টিতে একজন অলরাউন্ডার অভাব খুবই এই মুহূর্তে সাকিব আল হাসানের না থাকায় খুবই এই জায়গাটা একটা বিশাল প্রবলেমের মধ্যে রয়েছে এবং সেই প্রবলেমটা সলভ করার জন্য সাইফ হাসান হতে পারেন একজন দুর্দান্ত চয়েস। আপনি মেহেদী হাসান মিরাজকেও হয়তো ধরতে পারেন, কিন্তু মেহেদী হাসান মিরাজ যেহেতু স্কোয়াডে নাই, মেহেদী হাসান মিরাজের জায়গায় আপনি সাইফ হাসানকেই ভাবতে পারেন এবং সাইফ হাসানের ব্যাটিংয়ের পাশাপাশি তার বোলিংটা এই মুহূর্তে খুবই দরকার। সাইফ হাসান রিসেন্টলি যে পারফরমেন্স করেছেন এ দলের হয়ে কিংবা টপ ইন টি টোয়েন্টিতেও যে পারফরমেন্স করছেন কিংবা রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে যদি যে পারফরমেন্স সাইফ হাসান দেখিয়েছেন, সেই সাইফ হাসানের পারফরমেন্সই তাকে এই পুরস্কার হিসাবে এশিয়া কাপের দলে নিয়ে এসেছে এবং সেটাই হওয়ার কথা এবং সেটা হয়েছে। নুরুল হাসান সোহানও একজন ব্যাকআপ উইকেট কিপার হিসাবে এবং বর্তমানে খুবই ভালো একটা ফর্মে রয়েছেন, যদিও রিসেন্টলি তার ব্যাটিং কিছুটা খরায় যাচ্ছে এবং বেসিং ব্যাটিংয়ে হয়তো কিছুটা ধারাবাহিক পাওয়া যাচ্ছে না। তারপরেও নুরুল হাসান সোহানকে দেখিয়ে রাখার জন্য বা নুরুল হাসান সোহানকে ব্যাকআপ হওয়ার জন্য একটা দুর্দান্ত চয়েস এবং সেটাই হয়েছে। নাইম শেখের কথায় আসলো, কারণ নাইম শেখ যেভাবে সুযোগ পেয়েছিলেন সেই নাইম শেখ এখন পর্যন্ত ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারছেন না বাংলাদেশ এ দলের হয়ে কিংবা বাংলাদেশ টাইগার্স কিংবা লোগো ক্লাব পর্যায়ে আপনি যে দলেই দেখেন না কেন সেখানেও নাইম শেখ ব্যর্থ হচ্ছেন। এবং সৌম্য সরকার কি কারণে আসলে হঠাৎ একজন পেস অলরাউন্ডারকে বাদ দেওয়া হলো সেটা জানি না, হয়তো সাইফুদ্দিন তাকের কারণে সৌম্য সরকারকে নেওয়া হয় নাই। সো এই দলটা দুর্দান্ত পেয়েছে, যেটাকে শরীফুল, মুস্তাফিজ, তাসকিনের সাথে তানজিম হাসান সাকিব চারজন পেস বোলারের উপরই ভরসা রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টিম ম্যানেজমেন্ট এবং স্পিনে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন তো রয়ে গেছেন। ব্যাটিংয়েও যদি তানজিদ তামিম, পারভেজ জামান, লিটন কুমার দাস কিংবা সাইফ হাসানের সাথে মিডলে ভরসা তাওহিদ হৃদয়, জাকের আলী, অনিক, শামীম পাটোয়ারি, এদের বাইরে তো আপনি টি টোয়েন্টিতে আর কেউ বাইরে এক্সট্রা ভাবতে পারেন না। সো এই দলটা হয়েছে দুর্দান্ত চমৎকার। এখন দেখা যাক এই দলটা টি টোয়েন্টি ক্রিকেটে এশিয়া কাপে বাংলাদেশকে কি উপহার দিতে পারে।
জাকের আলী অনিক রিসেন্টলি বলেছেন যে এবারের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য বাংলাদেশ দল যাবে এবং সেটাই যাওয়া উচিত এবং সেটা হওয়া উচিত, কারণ রিসেন্টলি যে বাংলাদেশের পারফরমেন্স কিংবা বাংলাদেশের তরুণ এই উদীয়মান দলটা যেভাবে টি টোয়েন্টি খেলছে এবং অ্যাগ্রেসিভ ব্যাটিং, বিশেষ করে টপ অর্ডারে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের উপর মূলত ভরসা রাখতে পারে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের ব্যাটিং লাইন আপ, এবং সেই ব্যাটিং লাইন আপের শুরুটা যদি তানজিদ তামিম এবং পারভেজ ইমন দুর্দান্ত এনে দিতে পারেন, তাহলে বাংলাদেশকে আর কে থামায়, বাংলাদেশকে সুন্দরভাবে এটা একটা ভালো রেজাল্ট এনে দিতে পারে। এখন ব্যর্থতার জায়গায় এই নাম্বার টু পজিশন, যেখানে সাইফ হাসান অন্তর্ভুক্ত হলে তাওহিদ হৃদয় হয়তো পিছনে নেমে যেতে পারেন, কিংবা তাওহিদ হৃদয় যদি থাকেন হয়তো সাইফ হাসানকে নাও রাখা হতে পারে। সো সাইফ হাসানের আশায় আমি বলবো যে এই টিমে কিছুটা হলেও ভারসাম্যতা দেখা যাচ্ছে এবং সাইফ হাসান থাকায় এই ভারসাম্যপূর্ণ দলটা দিয়েই হয়তো আমরা টি টোয়েন্টিতে ভালো রেজাল্ট আনতে পারবো। দেখা যাক এখন কি হয় এই দল দিয়ে বাংলাদেশের এশিয়া কাপ মিশনে।